BJP র পরিবর্তন সংকল্প যাত্রা ঘিরে উত্তপ্ত হয়ে উঠল পশ্চিম বর্ধমানের Pandaveshwar. চলল তৃণমূল BJP র স্লোগান যুদ্ধ। BJP নেতা জিতেন্দ্র তিওয়ারির দিকে পতাকা হাতে তৃণমূল কর্মীরা এগিয়ে আসতেই শুরু হল ধস্তাধস্তি। এদিন পরিবর্তন সংকল্প যাত্রার অংশ হিসেবে গোবিন্দপুরে গীতা বিতরণের আয়োজন করা হয়। তাতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে Pandaveshwar এর বিধায়ক ও তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুগামীদের বিরুদ্ধে। BJP র অভিযোগ, গোবিন্দপুরের একটি মাঠের সামনে দিয়ে BJP র মিছিল যাওয়ার সময় পাল্টা স্লোগান দিতে শুরু করেন সেখানে জমায়েত করে থাকা তৃণমূল কর্মী সমর্থকরা। এই পরিস্থিতির মধ্যেই সেখানে দাঁড়িয়ে পড়েন BJP নেতা জিতেন্দ্র তিওয়ারি।
সবাই ভালো থাকো, ভালো থাকো, সবাই ভালো থাকো, ভালো থাকো। নরেন হারবে, নরেন হারবে, নরেন হারবে, নরেন হারবে, হারবে। আবার আসবো, আবার আবার আসবো, সাত দিনের মধ্যে আবার আসবো।
BJP র দাবি, এরপরই BJP কর্মীদের মারধর করে তৃণমূল।
আমরা গোবিন্দপুর গ্রামে আজ আমাদের জনসংযোগ ছিল, গীতা বিতরণ ছিল। আমরা পুলিশকে আগাম জানিয়ে এসেছিলাম। খবর পাই যে বেশ কিছু ছেলেদেরকে, তাদের তো দোষ নেই, তাদেরকে দিয়ে নরেন এটা জোর করে করায়। গীতা শুনলেই, গীতার নাম শুনলে ও কি বলবো বেগুন ভাজার মতো জ্বলে ওঠে। জোর করে কাউকে আটকানোটা ঠিক না, গণতন্ত্রে হত্যা করা হচ্ছে, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে আমাদের উপর হামলা চালানোর চেষ্টা, এটা ঠিক না।
পাল্টা তৃণমূলের দাবি, দলের কর্মসূচির জন্য জমায়েত করা হয়েছিল। BJP র মিছিল সেখান থেকে যাওয়ার সময় কটূক্তি করা হয়। এই ঘটনার প্রতিবাদ করার পরই হাতাহাতি হয় দুপক্ষের।
পরিবর্তনের নামে এরা গুন্ডা বদমাইশ দুর্বৃত্তায়কে নিয়ে Pandaveshware এ দুর্বৃত্তায়নের চেষ্টা করছে। আজকে খুব ন্যাক্কারজনক ঘটনা, জিতেন তেওয়ারি যেভাবে কয়লা চোর, লোহা চোরদের, মাফিয়াদের নিয়ে, এরকম ক্রিমিনালদের সঙ্গে নিয়ে গেছিল গোবিন্দপুরে পরিবর্তনের সংকল্প যাত্রা করতে। তাই মানুষ সংকল্প করে ওদিকে গ্রাম থেকে তাড়িয়েছে, করেছে তো ক্রিমিনালরা করবেই তো।
এখনো পর্যন্ত থানায় অভিযোগ জানায়নি দুপক্ষই। মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, পশ্চিম বর্ধমান। টার্গেট দু হাজার ছাব্বিশ, দিনক্ষণ ঘোষণা না হলেও বেজে গেছে বিধানসভা নির্বাচনের দামামা। এই প্রেক্ষাপটে দিল্লির BJP নেতাদের আনাগোনা ক্রমশ বাড়ছে। সম্প্রতি পরপর দুদিন পশ্চিমবঙ্গে জনসভা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. মঙ্গলবার দুদিনের সফরে আসছেন BJP র নতুন সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। আর এরই মধ্যে BJP সূত্রে খবর, জানুয়ারির শেষে ফের পশ্চিমবঙ্গে আসতে চলেছেন অমিত শাহ। তিরিশে জানুয়ারি আসতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। BJP সূত্রের খবর, উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং দক্ষিণবঙ্গের বারাসাত সাংগঠনিক জেলার বৈঠকে যোগ দেবেন অমিত শাহ।
আমাদের মিটিং হয়েছে, এখনো পর্যন্ত কনফার্মেশন ওনার অফিস থেকে তো লাস্ট দিনের আগে আসা সম্ভব নয়, তো তিরিশ একত্রিশ ওনার আসার সম্ভাবনা আছে, উনি আসবেন।
প্রাথমিক পরিকল্পনা
প্রাথমিক পরিকল্পনা যে দুটো প্রোগ্রাম হবে, একটা উত্তরবঙ্গের কোথাও, একটা দক্ষিণবঙ্গের, এবং দুটোই ইনডোর প্রোগ্রাম হবে। কারণ আপনারা জানেন যে মাধ্যমিক পরীক্ষা তার যে প্রতিবন্ধকতা আছে মাইক ব্যবহারের, সেই জন্য আমরা যেখানেই করব ইনডোর ব্যবস্থা করে করব।
গত ডিসেম্বরে পশ্চিমবঙ্গে এসে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে জিতে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার হুঙ্কার ছেড়েছিলেন অমিত শাহ।
बंगाल में दो तिहाई बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी।
সেই সময় বিধায়কদের একেবারে হোমওয়ার্ক দিয়ে যান দেশের হোম মিনিস্টার। সূত্রের খবর, কলকাতা ও তার আশেপাশের আঠাশ আসনের মধ্যে কুড়িটিতে জয়ের টার্গেট বেঁধে দিয়েছেন অমিত শাহ। ঠিক এক মাসের মাথায় ফের তিনি পশ্চিমবঙ্গে আসছেন বলে BJP সূত্রে খবর।
দেখুন, এরকম BJP র বহু সভাপতি এসেছেন, গেছেন, তার একজন ওনাদের সভাপতি হয়েছেন, তিনি আসবেন, দুদিন বৈঠক করবেন, নানা রকম কথা বলবেন এবং নির্বাচনের ফল বেরোনোর পর দেখবেন ভস্যে ঘি ঢেলেছেন। Narendra Modi র আশা, অমিত শাহের আশা, BJP সভাপতি কেন, আর সারা ভারতের BJP নেতা আর যারা যেখানে আছেন তাদের আশা, এ তো পরিযায়ী পাখির মতো তারা আসেন, ভোটের মরশুমে আসেন, ডেলি প্যাসেঞ্জারি করতে আসেন এবং তারপর পরাজিত হন, তারপর আর দেখা যায় না, আবার পরের ভোটে গিয়ে দেখা যায়।
অমিত শাহ আসার আগে মঙ্গলবার দুদিনের পশ্চিমবঙ্গ সফরে আসছেন BJP র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। বিকেলে অন্ডাল বিমানবন্দরে নেমে সন্ধেয় যোগ দেবেন দুর্গাপুরের কমল মেলায়। দুর্গাপুরে BJP র কোর কমিটির সঙ্গে বৈঠক করবেন সদ্য দায়িত্বপ্রাপ্ত BJP র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। বুধবার সকাল নটায় ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন। সকাল দশটা পঁয়তাল্লিশ নাগাদ বর্ধমান বিভাগের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। দুপুর আড়াইটে নাগাদ আসানসোল বিভাগের BJP নেতাদের সঙ্গে বৈঠক করবেন। সেদিনই ফিরে যাবেন দিল্লিতে। শিবাশিস মৌলিক ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।